ছাত্রলীগ মেরে ফেললে পাঁচ হাজার টাকা আর পুলিশের জন্য দশ হাজার টাকার ঘোষণা দেওয়া হয়। তারই প্রেক্ষিতে আজিজ নামে এক ব্যক্তি সহ বিএনপির নেতারা টোকাই ভাড়া করে উত্তরা ও মেট্রো রেলে হামলা চালায়।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের সময় জাতিসংঘের হিসেবে ছশো পঞ্চাশ জন নিহত হয়েছে। অন্যদিকে টাইম ম্যাগাজিন তাদের একটি রিপোর্টে উল্লেখ করেছে যে ছাত্র আন্দোলনের সময় পুলিশ মারা গেছে তিন হাজার দুশো চার জন।
থানায় আমরা আগুন দিচ্ছি সব পুলিশ ভিতরে, ইনশাআল্লাহ জয় আমাদের হবে।
তার মানে সারা দেশে নৈরাজ্য করে সরকার পতন করাই ছিল বিএনপি জামায়াতের টার্গেট। এরপর পুলিশের কিছু সদস্য প্রাণ নিয়ে বেরোতে চাইলেও তাদের উপর আক্রমণ করা হয় এবং পিটিয়ে হত্যা করা হয়।
সকল কোটা বিরোধীরা আসলে কোটা বিরোধী না, এরা পনেরো হাজার শিবিরের ক্যাডার সারা দেশ থেকে ঢুকেছে।
পুলিশ বাহিনী এক সময় ছিল দেশের নিরাপত্তার শেষ ভরসা, কিন্তু গত আট মাসে তাদের ভূমিকা নিয়ে উঠেছে বড় ধরনের অভিযোগ। কেন তারা আগের মতো সক্রিয় নয়? এর উত্তর ভয়াবহ। সরকার পতনের পর ঘটে এক নির্মম অধ্যায়। নৃশংসভাবে হত্যা করা হয় প্রায় বত্রিশশো জন পুলিশ সদস্যকে। এই হত্যাকাণ্ডের বিচার তো দূরের কথা, আজও দায়ীদের গ্রেপ্তার করা হয়নি। জুলাই আন্দোলনে শহীদদের জন্য বিচারের আওয়াজ উঠলেও পুলিশের এই গণহত্যা পড়ে আছে অবহেলার অন্ধকারে।
পুলিশ নিজেরা সংস্কার চাচ্ছে এবং এই সরকারের আমলে যে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে সবগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু পুলিশের সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়েছে অন্তত আমার নজরে পড়েনি।
পর্যায়টাই আমরা চলে গেছি, এখান থেকে উত্তরণটা আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি বললেন যে কর্মের স্পৃহা নাই, ওই যে তার সহকর্মী মারা গেছে, তাদের মধ্যে একটা ঝড় বয়ে গেছে। পুলিশের মধ্যে এটা আরো বেশি, কারণ সে তো একদম ফ্রন্ট লাইনে ছিল, তার পাশেই দেখা গেছে একজনকে মেরে মানুষ ঝুলিয়ে দিয়েছে।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে, নৈরাজ্য যারা সৃষ্টি করেছে এবং তাদের সঙ্গে মূলত ফাইটটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর।
কেন পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছিল? বলা হয়েছিল ডক্টর ইউনূস আন্দোলনের সাথে জড়িত ছিলেন না, তবে তিনি যে মাস্টারমাইন্ড তা অকপটে স্বীকার করলেন হান্নান মাসুদ।
পয়লা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।